জোর করে ই রিক্সা সংগঠনের নামে চাঁদা তোলার কাজে যুক্ত এক প্রতারককে আটক করে বটতলা ই রিক্সা শ্রমিকরা। পরে তাকে পূর্ব থানার হাতে তুলে দেওয়া হয়। ওই প্রতারকের নাম অরূপ বিশ্বাস। সে বামপন্থী শ্রমিক ইউনিয়ন সিআইটিইউ এর সঙ্গে যুক্ত রয়েছে বলে জানা যায়। এ ব্যাপারে ই রিক্সা শ্রমিক জানায় যে রাজ্যে প্রায় কোনো ক্ষেত্রেই চাঁদা নেওয়া হয় না এই সরকারের আমলে। সেক্ষেত্রে এই প্রতারক ই রিক্সা চালক কারোর কাছ থেকে পাঁচশো টাকা কিংবা কোথাও থেকে হাজার টাকা চাঁদা তুলে চলছে বলে অভিযোগ। এমন অভিযোগ তারা পাওয়া মাত্রই ওই প্রতারককে আটক করে এবং দু হাত পেছনে নিয়ে বেঁধে পূর্ব থানায় নিয়ে যায় এবং তার আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানায়।
মোটর স্ট্যান্ড থেকে আমাদের TRIPURA ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘের নামে একটা চাঁদাবাজি করতো অনেকদিন ধরে। তারা আমরা হাতে নাতে ধরতে পারি না ধরতে পারি না এখন প্রমাণ সহ আমরা তারা ধরছি, ধরে আনার পরে আমরা এখন থানায় দিছি, তার নাম আমরা কেস দিই।
কি নাম?
আমাদের তার নাম হলো অরূপ। অরূপ কি? অরূপ অরূপ বিশ্বাস।
আপনি কি করে?
টমটমই চালায়, রিক্সা চালায়, বাড়ি AGARTALA ই, বাড়ি AGARTALA.
বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, চাঁদাবাজি করে বলতে কি, যদি চাঁদা না দেয় শ্রমিক, যদি টাকা না দেয়, পাঁচশো চায়, হাজার টাকা চায়, যদি না দেয় গাড়ি চাবি নিয়ে যায় এবং গাড়ি আটকায় রাখে। যেমন তার জমিদারি চলছে, সিআইটিইউ সিস্টেম মতো কাজ করতেছে। তা আমরা জানি যে সিআইটিইউ আমরা এখন নাই, আমরা ভারতীয় মজদুর সঙ্গে আছি, আমাদের কালচারের সঙ্গে ওদের কালচার মিলে না। আমরা TRIPURA তে আমরা চাই আমরা সভ্য TRIPURA করাইতে, এই সমস্ত চাঁদাবাজি জুলুমবাজি আমরা এগুলো চাই না। আমাদের শ্রমিক এভাবেই কষ্টে আছে, রুজি রোজগার কম, এরা গাড়ি কিনছে, যারা যারা গাড়ি কিনছে তারা ঠিক মতো দিতে পারতেছে না, সংসার চালাতে পারতেছে না, আপনার ব্যাংক ক্লিয়ার করতে পারতেছে না। এই একটা সমস্যা, বিভিন্নভাবে সমস্যা আছে, প্যাসেঞ্জার কম, ব্যবসা বাণিজ্য কম, এর মধ্যে চাঁদাবাজি করে, তাদের থেকে লুটপাট করে, এই ধরনের ফলাফল। এটা একটা চক্র আছে, সেই চক্রটার মধ্যে আমরা ধরতে চাই।